দর্শক, এই সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটা, বিশেষ করে গতকালকে থেকে আবার যে প্রশ্নটা সামনে এসেছে সেটা হচ্ছে, ফেব্রুয়ারিতে নির্বাচন কি হচ্ছে? নির্বাচন কমিশন নানা ধরনের কথা বলছে বটে, ডিসেম্বরের এগারো তারিখের মধ্যে তফসিল ঘোষণা করবে এরকমটাও শুনছি আমরা, কিন্তু ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হচ্ছে কিনা সেই প্রশ্ন উঠেছে। সেই প্রশ্ন নতুন করে উঠেছে গতকালকে এনসিপির সঙ্গে নির্বাচন কমিশনের বৈঠকের পরে, এনসিপির ভাষ্য শোনার পরে। এরই মাঝে আজকে, গতকালকে থেকে আজকের রাজনৈতিক বেশ কিছু ইমপ্রুভমেন্ট রয়েছে। বেগম খালেদা জিয়াকে আগামীকালকে সকালে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে, সেই অবস্থাতেই তিনি লন্ডনে যাচ্ছেন। কিন্তু সেই ঘটনা যখন আমরা দেখছি তখন কোন ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে লন্ডনে নেওয়া হচ্ছে? যখন আমরা দেখছি তারেক রহমান দেশে ফিরতে পারছেন না কিংবা দেশে ফিরছেন না। তারেক রহমান দেশে যদি না ফেরেন তাহলে কি নির্বাচন হবে? কিংবা তারেক রহমান দেশে না ফেরার পরিবেশ থাকলে বিএনপি নির্বাচন করবে? এই প্রশ্ন যখন রয়েছে তখন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের এই বাস্তবতা সহ সমস্ত রাজনৈতিক বাস্তবতা ভাবার জন্য নির্বাচন কমিশনকে কেন বলছে এনসিপি, সেটাও একটা বড় কারণ হিসেবে সামনে আনা যেতে পারে। কোন প্রেক্ষাপটে বলছি যে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে কিনা সেই প্রশ্ন রয়েছে। চলুন একটু সেই কারণের ভেতরে ঢোকার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা। এই মুহূর্তে রাজনীতিতে সবথেকে বড় সংকটের নাম তারেক রহমান কেন ফিরছেন না, কেন ফিরতে পারছেন না? দেশের কারণে নাকি অভ্যন্তরীণ কোনো কারণ আদৌ নেই, বিদেশি কোনো কারণে তিনি ফিরছেন না? তাকে নিয়ে বহু আলোচনা হয়েছে, আমরাও বহু কথা বলেছি, সেই আলোচনাগুলো রিপিট করতে চাই না। আপনারা জানেন যে তাকে তার না ফেরা নিয়ে কত ধরনের আলোচনা রয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি যদি ফিরতে না পারেন নির্বাচনের আগে, মানে এই এই তফসিলের আগে, তাহলে নির্বাচনটা কি আদৌ হবে কিংবা নির্বাচন হওয়ার বাস্তবতা তৈরি হবে? এই সেই আলোচনা যখন রয়েছে তখন খালেদা জিয়ার অসুস্থতাকে এনসিপি কেন নির্বাচন কমিশনকে একটা কারণ হিসেবে উপস্থাপন করছে? এনসিপি গতকালকে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে কি কথা বলেছিল? তারা মন্তব্য করেছিল, ডেইলি স্টারের শিরোনামটা দেখে নিন। তারা মন্তব্য করেছিল, রাজনৈতিক সংকট সমাধানের পর তফসিল চাই এনসিপি।
রাজনৈতিক সংকট সমাধান বলতে তারা কি বোঝাচ্ছে, রাজনৈতিক সংকটটা কোথায়, চলুন একটু তাদের ভাষ্যটা আগে শুনে নিই। তারা বলছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে খালেদা জিয়ার অসুস্থতা ও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নেয়ার জন্য নির্বাচন কমিশনারের প্রতি নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয়েছে। এনসিপি এটা জানিয়েছিল। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে উদ্বেগ জানিয়ে এনসিপি বলেছে, সারা দেশে ডিসিএসপি নিয়োগে রাজনৈতিক প্রভাব থাকতে পারে। মানে ডিসিএসপি নিয়োগেও রাজনৈতিক প্রভাব থাকতে পারে। রাজনৈতিক প্রভাব যদি থাকে তাহলে তো আপনাদের প্রভাবও থাকার কথা, কিন্তু আপনাদের প্রভাব না থাকে যদি, তাহলে আপনারা সরকারের এত কাছাকাছি, এত প্রিয়ভাজন হয়ে কি করলেন, সেই প্রশ্নটাও অনেকে তুলবেন হয়তো। এসব নিয়ে ইসিকে আরও সতর্ক থাকতে বলেছে এনসিপি নেতারা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা ইসিকে বলেছি তফসিল দেওয়ার সময়ে যেন রাজনৈতিক স্থিতিশীলতা থাকে। তার মানে তিনি জানাতে চাচ্ছেন বর্তমানে রাজনৈতিক স্থিতিশীলতা নেই, প্রত্যেকটা দলের ভেতরেই যেন নির্বাচনী যাত্রা শুরু করার মতো একটা পরিবেশ থাকে এবং সার্বিক রাজনৈতিক পরিবেশটা যাতে থাকে, সেই সময়টাই যদি তফসিল ঘোষণা দেওয়া হয় তাহলে নির্বাচন কমিশন এবং সব রাজনৈতিক দলের উপকার হয়। তার মানে সব দলের নির্বাচন করার মতো বাস্তবতা নেই, এটা তিনি বোঝাচ্ছেন। এই সব দল কারা? তিনি মূলত বিএনপিকে বুঝিয়েছেন যে খালেদা জিয়ার এই স্বাস্থ্য বিষয়ক এই জটিলতার মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণাটা ঠিক হবে কিনা সেটা একটা সেই ব্যাপারটা ভাবার জন্য নির্বাচন কমিশনকে বলেছেন। সেই ব্যাপারটা ভাবার জন্য বলবে তো বিএনপি, এনসিপি বলবে কেন? সেটা একটা বড় বিষয়। তারেক রহমানকে নিয়ে যদি কোনো সংকট থাকে তাহলে সেটা বলবে বিএনপি, এনসিপি কেন বলবে? এনসিপি কেন বলবে খালেদা জিয়ার এই ব্যাপারটা নিয়ে কিংবা রাজনৈতিক দলগুলোর নির্বাচনে অংশগ্রহণ করার মতো অবস্থা আছে কিনা সেই ব্যাপারগুলো বিবেচনায় নিয়ে তফসিল ঘোষণা করবেন? তার মানে এখানে প্রশ্ন করাই যায় যে এনসিপি নির্বাচনটা নির্বাচনের তফসিল এই সময় হোক এটা চাইছে না, তাহলে কেন চাইছে না সেটা তো একটা প্রশ্ন। নাহিদ ইসলাম আরও বলেছেন, লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে উদ্বেগ রয়েছে, আমাদেরও উদ্বেগ রয়েছে। এখন যে ডিসিএসপি বদলি হচ্ছে সেই বিষয়ে যেন নির্বাচন কমিশন খেয়াল রাখে, সেখানে রাজনৈতিক প্রভাব আছে বলে আমরা মনে করছি। তফসিলের বিষয়ে ইসির সঙ্গে কি আলোচনা হয়েছে জানতে চাইলে নাহিদ বলেছেন, তফসিল বিষয়ে তারা আমাদের সুস্পষ্ট জানায়নি। আমরা বলেছি বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় রেখেই তারা যেন তফসিলের ঘোষণাটা দেয়। বারবার বলছেন যে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি মাথায় রেখে যেন ঘোষণা দেন। ইসির প্রতি অনাস্থা জানিয়েছিল এনসিপি, সে বিষয়ে বর্তমান ভাবনা কি এনসিপির নাহিদ ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, নির্বাচন কমিশন নিয়ে আমাদের সেই উদ্বেগ এখনও আছে। নির্বাচন কমিশন পুরনো আইনে গঠিত হয়েছে এবং আমরা এর বিরোধিতা করেছি। আমরা বলেছিলাম যে সংস্কার প্রস্তাবনা অনুযায়ী এটি গঠন হওয়া উচিত ছিল, কিন্তু যখন শাপলাকলি পেয়ে গেল তারা, তখন কিন্তু আর ওই বিরোধিতার ব্যাপারটা আমরা দেখছি না। কিন্তু এখন নতুন করে গতকালকের এই মিটিংয়ে যে বিষয়গুলো তারা সাংবাদিকদের জানিয়েছে, সেই বিষয়গুলো যদি আপনি বিশ্লেষণ করেন, সব দলের সামর্থ্য আছে কিনা নির্বাচনে অংশগ্রহণ করা, খালেদা জিয়ার বর্তমান শারীরিক পরিস্থিতি বিবেচনায় নেয়া, লেভেল প্লেয়িং ফিল্ড ঠিকঠাক মতো তৈরি করে তারপরে নির্বাচনের তফসিল ঘোষণা করা, এই ব্যাপারগুলো একটা ইঙ্গিত দেয় যে এনসিপি চাইছে না এখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হোক। আর এনসিপি যদি না চায় কিংবা জামাত যদি না চায়, তাহলে কি নির্বাচন হবে? নির্বাচন হওয়ার মতো কোনো বাস্তবতা তৈরি হবে? সেটা একটা বড় প্রশ্ন। বিএনপির বাস্তবতা যেটা, সেটা হচ্ছে তারেক রহমান ফিরছেন না কিংবা ফিরতে পারছেন না, সেটা আন্তর্জাতিক কারণে হোক কিংবা অভ্যন্তরীণ কারণে হোক কিংবা কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারণে হোক, যে কোনো কারণেই হোক তারেক রহমান ফির ফিরতে পারছেন না। ফিরতে যখন পারছেন না তখন তাকে নিয়ে নানা রকমের আলোচনা শোনা যাচ্ছে। অনেকে বলছেন যে সরকার ফিরতে দিতে চাইলেও তারেক রহমানের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে জামাত, অনেকে বলছেন তারেক রহমানের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে সেনাবাহিনী। কিন্তু সেগুলো তো বাধা হয়ে দাঁড়ানোর কথা নয়। সরকার যখন খালেদা জিয়াকে এসএসএফ নিরাপত্তা দিয়েছে, সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে, তখন তো এই সমস্যাগুলো থাকার কথা নয়। এবং সরকার এটাও বলেছে যে তারেক রহমানের নিরাপত্তার জন্য সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। তাহলে কি নরেন্দ্র মোদীর খালেদা জিয়াকে নিয়ে উদ্বেগ প্রকাশ পরেও এক ধরনের ইন্ডিয়াকে নিয়ে সংকট রয়েছে বিএনপির, কিংবা যুক্তরাষ্ট্রকে নিয়ে সংকট রয়েছে? ইন্ডিয়া এবং যুক্ত যুক্তরাষ্ট্র কি চাইছে না তারেক রহমান দেশে ফিরুক কিংবা তারেক রহমান রাজনীতিতে যুক্ত থাকুন এবং বিএনপির সঙ্গে যুক্ত থাকুন, এই ব্যাপারগুলো কি সত্য হয়ে দাঁড়াচ্ছে? এই পুরো সংকটটা তো বিএনপির। যদি বিএনপির মধ্যে যদি কোনো সংকট থাকে তাহলে বিএনপি বলবে নির্বাচন এখন না, নির্বাচন দুই দিন পরে কিংবা দুই দিন আগে, সেটা বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে না। কিন্তু এনসিপি গতকালকে হঠাৎ করে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে এই ব্যাপারগুলো বলছে। এই ব্যাপারগুলো বলছে কখন? যখন নির্বাচন কমিশন থেকে আগের দিনই জানানো হয়েছে যে ফেব্রুয়ারির আট থেকে বারো তারিখের মধ্যে নির্বাচন হবে এবং তফসিল ঘোষণা করা হবে ডিসেম্বরের আট থেকে এগারো তারিখের মধ্যে। আজকে গণমাধ্যমের খবর জানানো হচ্ছে যে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার দেখা করবেন দশ তারিখে, তফসিলের আগে তিনি দেখা করবেন। তার মানে হচ্ছে যে দশ তারিখে শেষ বেলাতে এই তফসিলের ঘোষণা আসতে পারে অথবা এগারো তারিখে আসতে পারে। এর বা এগারো তারিখের পরে আর হবে না, যেহেতু নির্বাচনটা ফেব্রুয়ারির দশ তারিখে করতে চায় নির্বাচন কমিশন। যখন এই ধরনের ইঙ্গিত নির্বাচন কমিশন থেকে দেয়া হচ্ছে তখন এনসিপি কেন বলছেন বলছে যে নির্বাচনের তফসিলটা আপনারা ভেবেচিন্তে বাস্তবতা দেখে তারপরে ঘোষণা করেন? তার মানে কি নির্বাচনের বাস্তবতা নেই? নির্বাচনটা কি এখনও সুদূর প্রসারী?
ব্যাপার হয়ে দাঁড়াবে? আজকে আদালত থেকে যখন এই সরকারের বৈধতার ব্যাপারে ঘোষণা দেয়া হলো, উচ্চতর আদালত ঘোষণা দিলেন যে এই সরকার বৈধ, তখন এই বৈধ সরকার আরও অনেক দিন থাক ক্ষমতায়, এটাই কি এনসিপি চায়? কিংবা আগামীতে আগামী নির্বাচনে তারা জোট করতে যেহেতু ব্যর্থ হয়েছে, নিজেদের পাঁচ পাঁচ ছয়টা দল মিলিয়ে যে জোট, সেই জোটের আলোচনা ভেস্তে গেছে, বিএনপির সঙ্গেও বনিবনা হচ্ছে না, সেই মুহূর্তে কি তারা মনে করছে যে নির্বাচনে অংশগ্রহণ করা তাদের জন্য রিস্কি, সুতরাং আরও সময় প্রয়োজন? বাস্তবতা আদতে কোনটা? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।